সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
স্বার্থে আমরা জনগণের কথা বলি, আমরা সরকারের কথা বলি, আমরা সবার কথা বলি। আমরা চাই দেশের যারা কর্ণধার, দেশকে নিয়ে যারা ভাবেন, তারা সঠিক পথে এগুবেন এবং সঠিকভাবে দেশকে পরিচালিত করবেন, এটা আমাদের আশা। আমরা কোনো দলের কোনো বিশেষ গোষ্ঠীর হয়ে আমরা কাজ করি না, আমরা নিরপেক্ষভাবে আমরা আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা আমাদের কলমের মাধ্যমে লেখি, দেশ এবং জাতি সেটা জানে। আমরা জাতির সাথে দেশের স্বার্থে কাজ করি। আজকে আমাদের যে কলম সৈনিকেরা এখানে উপস্থিত, তাদের কোনো সময় এই উচিত কথা লেখার জন্য অনেক সময় অন্য পক্ষে, অর্থাৎ যার বিপক্ষে কথাটি যায়, তারা সাংবাদিকদের বিরুদ্ধে যায়, তখন সেই সাংবাদিকের উপর লাঞ্ছিত হয়, তার উপর নির্যাতন করে। আমরা এই ধরনের নির্যাতনের ঘোর বিরোধী, এর তীব্র নিন্দা জানাই। আমরা আমাদের কলম সৈনিকদের যে কোনো বিপদে আপদে পাশে থাকি, পাশে থাকবো ইনশাআল্লাহ। এবং নতুন যেসব কলম সৈনিকরা আমাদের সাথে আসতেছে, যারা আরো আসবে, তাদের যথাযথ প্রশিক্ষণের জন্য আমরা প্রতি তিন মাস অন্তর অন্তর আমরা এখানে একটি প্রশিক্ষণ ক্যাম্প করব আগামীতে। আগামী ফেব্রুয়ারি মাসে অর্থাৎ রোজার পরে আমরা ইনশাল্লাহ একশো জনের একটি ট্রেনিং ক্যাম্পের ব্যবস্থা আমরা করব। এবং আগামীতে আমাদের সাথে যারা থাকবেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমরা কারো পক্ষেও যাব না, কারো পক্ষেও থাকবো না, নিরপেক্ষভাবে আমরা আমাদের দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমাদের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে বাংলাদেশি মানে নো নো অন্য কিছু হলে ভালো, এইটাতে থাকবেন না। এই দেশে মানুষ বাংলা বলে, যারা অন্য পথে যায়, এই ধরুন কাট কাট মার মার করতে করতে এরা যদি নির্বাচন হয়, এই নির্বাচন তো নাম প্রবাসে নির্বাচন হবে, এই নির্বাচনের তো নির্বাচন হাসিনা যে খারাপ নির্বাচন হবে, হাসিনা যে নির্বাচন করছে সবাই জানি যে কোনো নির্বাচন হয়নি, ওই তার চেয়েও খারাপ নির্বাচন হবে। এইভাবে আসবে আস্তে আস্তে হয়তো আমরা ভালো একটা নির্বাচনের দিকে যাব, হয়তো ভালো মানুষদেরকে নিয়ে আসতে পারবো, সরকার চালানোর জন্য ভালো মানুষদের নিয়ে আসতে পারবো, হয়তো বা আস্তে আস্তে ভুল ভ্রান্তি দিয়ে উন্নত হবো। এখন ইয়াংরা এই যারা চব্বিশে আন্দোলন করে একটা আগেকার আধিপত্যবাদ, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তারা যখন আধিপত্যবাদের যে শাসনকালটা ছিল সেটা ভালো কাজ করে নাই। তাদের উচিত ছিল ভালো কাজ করা, সুযোগ ছিল ভালো কাজ করার, সম্মতি ছিল ভালো কাজ করার, সব কিছু ছিল, কিন্তু কি করবো, মেধা, তার মেধা নাই। মেধাহীন মানুষেরা সরকার চালালে যা হয় তাই হয়েছে। এমন অবস্থা করেছে নিজেদেরকে সব নিজেরা তো ধ্বংস হয়ে গেছে, পূর্বপুরুষেরও ধ্বংস করে দিয়ে চলে গেছে তারা। এই হলো আমাদের দুর্ভাগ্য। এখন আমরা আশা করতে পারি, আশা করবো শুধু যে আমরা সরকার নেই, আশা করে তারা উপায় নেই। আশা করবো যারা নতুন আসবেন তারা যেন এই বাংলাদেশটাকে, বাঙালি জাতিকে মর্যাদার উচ্চ শিখরে নিয়ে যান। আপনারা সাংবাদিক, সংবাদ পত্রসেবী যারা আছেন, সাংবাদিক যারা আছেন, আপনারা কলমে সেই কথাগুলো প্রতি প্রতিনিয়ত বলতে থাকুন। ইনশাল্লাহ আমাদের জয় হবে, ইনশাল্লাহ আমরা সেই আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। সবাই।
অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন চাচা এ টি এম মমতাজুল করিম, যিনি শত হাজারো সংগঠনের জনক হিসেবে আমি তাকে আখ্যা দিই। একই সঙ্গে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। আজকে আমি আরো গর্বিত যে আজকে আমাদের মাঝে তিনজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আছেন, একজন অডিয়েন্সে আছেন, দুজন মঞ্চে উপবিষ্ট আছেন। অনুষ্ঠানের প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন।
একটি মুক্ত বাংলাদেশ পেয়েছি, সেজন্য এই বাংলাদেশে জন্মগ্রহণ করে আমি ধন্য, কারণ আমরা একটা স্বাধীন জাতি। জাতি স্বাধীন কি সুখ সেটা আজ রোহিঙ্গারা বুঝছে। জাতি যে স্বাধীনতার কি সুখ এটা ওই যে আফগানিস্তান এরা বুঝছে। আমরা সাধারণত যারা মুক্তিযুদ্ধ দেখেছেন, মুক্তিযুদ্ধের আগে পরে যারা ছিলেন তারা কতটুকু স্বাধীন ছিলেন এবং কতটুকু স্বাধীন আজকে মনে করছেন সেটাই বড় কথা। আমি মুক্তিযুদ্ধ দেখেছি, পাকিস্তানি হানাদারদের নির্যাতন দেখেছি, আমাদের বীর মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ দেখেছি দেখেছি।
আমি আজকের এই অধিবেশনে, আজকের এই সমাবেশে সারা বাংলাদেশে নির্যাতিত সাংবাদিকদের সাংবাদিকদের জন্য দুঃখ প্রকাশ করছি। আর যারা সাংবাদিকদের নির্যাতন করছে, রাষ্ট্রের কাছে তাদের বিচার দাবি করছি। আমার সাংবাদিক ভাইয়েরা, আমাদের মাঝেও কিছু লম্পট আছে সাংবাদিক নামে, তাদের জন্য প্রকৃত সাংবাদিকদের দুর্নাম হচ্ছে। সত্য কথা বলে না, হলুদ সাংবাদিক সাংবাদিকতা করে, দেশ কি, জাতি কি, ধর্ম কি, এরা এটা বুঝে না, এরা শুধু টাকা। তা আমি সাংবাদিকদের বাইরে বলছি, সত্য কথা বলুন, দেশের ক্লান্তি লগ্নে আপনাদের কলম চলবে। আর বিশেষ করে আজকের এই অধিবেশন মুমতাজ ভাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। আজ এই অধিবেশনে একজন বীর মুক্তিযোদ্ধাকে প্রধান অতিথি করে সম্মান দেওয়ার জন্য বিজয়। যাক, যতই আমাদের সাংবাদিকদের উপর নির্যাতন হোক, আমরা সত্যের পথে এগিয়ে যাব, এই প্রতিজ্ঞা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক কিছু এর মাধ্যমে হয়েছে। আজকের সভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন এ টি এম মমতাজুল করিম, প্রধান অতিথি শ্রদ্ধাভাজন সাবেক সংসদ সদস্য এবং বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদের প্রধান উপদেষ্টা গোলাম হাবিবুল্লাহ সহ অতিথিবৃন্দ। সাংবাদিকতা একটি সময় ছিল অত্যন্ত সম্মানের, এখনো সম্মানের আছে, যদিও কিছুটা ব্যর্থ হয়েছে। জাতিকে জাগিয়ে তোলা, অন্যায়ের বিরুদ্ধে দেশ ও জাতির কল্যাণে কাজ করে থাকেন। আমরা আশা করব এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। যদিও সামান্য কিছু ব্যর্থ হয়েছে, কিছু হলুদ সাংবাদিকতা হয়, এগুলি থেকে সকলকে দূরে থাকার আহ্বান জানাই। সেই সাথে সাথে আহ্বান জানাবো, সাংবাদিকদের কাজ হলো ঘটনা কি ঘটেছে সেটা তুলে ধরা, সেটাই তুলে ধরার আহ্বান জানাই। আরেকটি বিষয় বলবো, একটি কর্পোরেট কালচার হয়েছে সাংবাদিকতা এখন। এটা আসলে এরকম কর্পোরেট কালচার হলে গরিব শ্রেণীদের নিকট, প্রভাবশালীদের নিকট সংবাদপত্র নিয়ন্ত্রণ থাকবে, এটা দেশ ও জাতির জন্য কল্যাণকর হয় না।
সাংবাদিকতা থাকবে স্বচ্ছ, সাধারণ মানুষের কাছে থাকবে। সেই বিষয়টিকে আমি দৃষ্টি আকর্ষণ করছি সরকারের, যে কর্পোরেট কালচারটাকে পর্যায়ক্রমে প্রত্যাহার করতে হবে, যাতে করে সংবাদপত্রের মাধ্যমেও দলিত শ্রেণীর দেশ জাতির অকল্যাণে কোনো কাজ করতে না পারে, তাদের স্বার্থে কোনো কাজ করতে না পারে, সেই দৃষ্টিকোণ থেকে সরকারের প্রতি আহ্বান জানাবো এগুলি নিয়ন্ত্রণ করার জন্য। সেই সাথে সাথে আরো একটু আহ্বান জানাই যে যারা এখন সত্য মিথ্যা নিউজ লেখছেন, বিশেষ করে ফেসবুক এবং অনলাইনে, এগুলিকে নিয়ন্ত্রণ করার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানিয়ে এবং আজকের অনুষ্ঠানে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
বলবো, আজকে বর্তমান এই অন্তর্বর্তী সরকারের সময় আমরা যে একটি অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত করতে পেরেছে, আমি সেই জন্য ধন্যবাদ দিতে যাচ্ছি এই সাংবাদিক কল্যাণ পরিষদের দীর্ঘদিনের তেত্রিশ বছরের যে মানুষটি রোদে এবং বৃষ্টিতে ভিজে হলেও এই সংগঠনটি ধরে রেখেছেন, সেই কর্ণধার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মমতাজুল করিম ভাইকে। আসলে তার জন্য আজকে আমাদের এই অভিষেক অনুষ্ঠানটি হতে হলো। আর সেই জন্য আমি আরেকটু বেশি নিজেকে আমি কৃতজ্ঞতা বোধ করছি যে এখানে একজন বয়োজ্যেষ্ঠ যিনি সাবেক সংসদ সদস্য, তিনি আসতে পারে না, তাকে ধরে নিয়ে এসেছেন। আসলে আমি তার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন সবসময় সুস্থতা জীবনযাপন করেন। আর বিশেষ অতিথি এখানে এসেছেন সহকারী অ্যাটর্নি জেনারেল, তাদের সবাইকে আমার মন থেকে আমি ভালোবাসা এবং ধন্যবাদ দিতে চাই। আর যারা এখানে সম্মানিত সদস্য ছিলেন বাসকপের, তাদের প্রতিও অনেক কৃতজ্ঞতা যে তারা এখানে দীর্ঘক্ষণ ধরে ধৈর্য ধরে অনুষ্ঠানটি উপভোগ করছেন এবং সহযোগিতা করে যাচ্ছেন। আমি কোনো বক্তব্য রাখতে চাই না, আর বক্তব্যের মধ্যে কোনো দীর্ঘায়ু কিছু করব না। আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানেই আমি শেষ করতে চাচ্ছি। আমি কোনো রাজনীতির অর্থে কথা বলবো না। একজন বয়োজ্যেষ্ঠ বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
বঞ্চিত সাংবাদিকদের কল্যাণে আমরা দায়িত্বশীল ভূমিকা পালন করব। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে যেখানে সাংবাদিকদের নির্যাতন হবে, আমরা ঐক্যবদ্ধভাবে তাদের পক্ষে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করব এবং আমাদের এই সংগঠন বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় ছড়িয়ে দিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের যে চতুর্থ স্তম্ভ গণমাধ্যম, সেই গণমাধ্যমকে আমরা শক্তিশালী করব। আমরা আশা করছি যে আজকে আমাদের যিনি প্রধান অতিথি তিনি রণাঙ্গনের একজন বীর মুক্তিযোদ্ধা এবং আমাদের উপদেষ্টা, আমাদের যিনি সভাপতি তিনিও রণাঙ্গনের একজন গেরিলা মুক্তিযোদ্ধা। আমরা সত্যি সৌভাগ্যবান যে আমাদের প্রধান উপদেষ্টা এবং সভাপতি দুজনকেই আমরা রণাঙ্গনের মুক্তিযোদ্ধা হিসেবে আমরা আমাদের পাশে পেয়েছি। আমি সেই জন্য আমাদের সবাইকে আমাদের এই দুজনের জন্য করতালি দিয়ে আমরা অভিনন্দন জানার জন্য অনুরোধ করছি। আমি বলতে চাই, এই সৌভাগ্য কিন্তু সবার হয় না। একটি সংগঠনের সভাপতি ও মুক্তিযোদ্ধা, প্রধান উপদেষ্টা ও মুক্তিযোদ্ধা, তাও আবার সাংবাদিক সংগঠনে। আমি মনে করি বাংলাদেশের একমাত্র সংগঠন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যার প্রধান উপদেষ্টা এবং সভাপতি এই দুজন মুক্তিযোদ্ধা। অন্য কোনো সংগঠনে এরকম বিরল ঘটনা নেই। এটি এই দিক থেকে আমরা সত্যি ভাগ্যবান। আমরা আশা করি আবার তাদের নেতৃত্বে আমরা আগামী দিনে যে কোনো কর্মসূচি হবে আমরা ঐক্যবদ্ধভাবে সেই কর্মসূচি পালন করব এবং সাংবাদিকদের কল্যাণে আমরা কাজ করব। ভবিষ্যতে সাংবাদিকদের সন্তানদেরকে আমরা উপবৃত্তি দেব। সাংবাদিকরা যদি অসুস্থ হয় তাদের চিকিৎসা সহ নানা রকম বিষয় নিয়ে আমরা কাজ করব। প্রেস কাউন্সিল এবং আমাদের সাংবাদিকদের তথ্য মন্ত্রণালয়ের যে সমস্ত সুযোগ সুবিধা রাষ্ট্রীয়ভাবে আছে, সেই সুযোগ সুবিধা যেন আমাদের এই সংগঠনের প্রত্যেকটি সদস্য পায় সে বিষয়ে আমরা নিরলসভাবে কাজ করব। এ কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আমাদের বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।